হ্যাঁ,
যাই।
তারপরে আজকে শুক্রবার,
তার আগে জায়গা যেটা বাড়ি ওই যেটা যা আছে সব এই বাড়ি সহ।
বাড়ি পর্যন্ত, এই বাড়ি পর্যন্ত সামনের এটা হচ্ছে আপনার রাস্তা। হ্যাঁ, তো এই দেখেন, এই যে বাসাতে যাওয়ার জন্য সামনে আপনার বিশাল বাসা, একটা আসান মঞ্জিল। হ্যাঁ, এটা আপনার হচ্ছে কেয়া পশ্চিম খণ্ড। এখানে এই বাড়ি পর্যন্ত আপনার এখানে সীমানা। হ্যাঁ, তো এই আপনার এই যে এটা রাস্তা, বা এই বাসাতে আসার জন্য এটা রাস্তা। তো জায়গা হচ্ছে আপনার এইখানে। তো এইখানে আপনার বাড়ি পর্যন্ত এইখানে, এইখান থেকে আপনার এই যে সীমানা এখানে একদম ওই মাথা পর্যন্ত। হ্যাঁ, তো এই সোলিং রাস্তা থেকে আপনার আসছে এই রাস্তা, এই বাসা। তো সামনে এই সোলিং রাস্তা থেকে আপনার এই জায়গাটা, এখানে জায়গাটা আপনার একটু লম্বা লম্বি। এখানে আপনার লেচু গাছ টেচু গাছ আছে, সব কিছুই আছে।
এটা হলো আবার এটা হ্যাঁ আছে আবার তুরস্ক, আমার বন্ধু তার সাথে হজ করছি, আবার হলো
তো এইখানে আপনার টোটাল 1.5 বিঘা, 1.5-2 বিঘা, 1.5 বিঘা জমি আছে আপনার। হ্যাঁ, এখানে টোটাল আপনার 1.5 বিঘা জমি আছে আপনার এই যে সোলিং রাস্তা এখানে। তো আপনার এটার ভিতর বাসাও আছে। হ্যাঁ, এটার ভিতর আপনার বাসাও আছে, এখানে আপনার লিচু বাগান, হ্যাঁ সব কিছু আছে। আপনি এখানে জমি আছে আপনার 1.5 বিঘা। হ্যাঁ, একদম ওই বাসা পর্যন্ত, প্রথমে যে বাসাটা দেখালাম ওই বাসা পর্যন্ত। তো এখানে জমি আছে আপনার 1.5 বিঘা। তাহলে বাংলা বাড়িও করতে পারবেন। হ্যাঁ, এর সামনে একটা কবরস্থান আছে, এই কবরস্থানের এদিকে পর্যন্ত সীমানা আপনার। হ্যাঁ, তো এখানে আপনার 1.5 বিঘা জমি আছে। হ্যাঁ, এখানে এই বাসা সহ, হ্যাঁ যদি বাসা সহ চান এই বাসা সহ আপনার কিনতে পারবেন, সমস্যা নেই। বাসা সহ আপনার হয়তো বা 2 বিঘা হয়ে যাবে। তো এই বাসা ছাড়া আপনি এখানে 1.5 বিঘা জমি আছে।
এই তো আমি কমপক্ষে 5 ঘন্টা 5 ঘন্টা নিলে তো এই আগালে মাজালে নিতে নাকি না এন্দাই যে মাজারের মতন রাস্তা করলে।
তো এটা আপনার এটা হচ্ছে আপনার রাস্তা। এর সাথে কিন্তু আপনার টি ডিজাইন ফ্যাক্টরি আছে। হ্যাঁ, আর আপনারা চাইলে এখানে একটা বাংলো বাড়ি করতে পারবেন।
হ্যাঁ, 1.5-2 বিঘা জায়গা এখানে। তো এখানে আপনার একটা গুরুস্থান আছে, হ্যাঁ, কবরস্থান আছে। এই যে কবরস্থান, কবরস্থানের এদিকে কবরস্থান বাদ। হ্যাঁ, তো এখানে আপনার 10 ফিট রাস্তা, 10-12 ফিট রাস্তা কিন্তু রাইখা নিছে। যে আপনার প্রথমে যে বাসাটা দেখাইছি, হ্যাঁ, এখানে আপনার প্রথমে যে বাসাটা দেখাইছি ওই বাসাতে যাওয়ার জন্য এখানে কিন্তু 12 ফিট রাস্তা রাখা হয়েছে। এবং আপনার এই গুরুস্থানের সীমানা বাদ, সীমানা আপনার এইখান থেকে সীমানা এতটুকু বাদ, এটুকু আপনার গুরুস্থানের জন্য রাখা হয়েছে। তো এখানে আপনার বাংলো বাড়ি করতে পারবেন। এখানে আপনার যে এখানে 1.5 বিঘা জায়গা আছে, আর ওই যে সাথে যদি আপনার বাড়ি সহ নেন তাহলে আপনার 2 বিঘা। এখানে গাছগাছালি লাগানো আছে, আম গাছ আছে, লিচু গাছ আছে, সব কিছুই আছে এখানে। তো আপনারা যারা দেখতে আগ্রহী তারা দেখতে পারেন। হ্যাঁ, ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে ফোনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এইখানে আপনার যে 1.5-2 বিঘা জমি আছে, 1.5 বিঘা আছে, বাড়ি সহ আপনার 2 বিঘা আছে। তো এখান থেকে চাইলে আপনার 4 ঘন্টা 5 ঘন্টা, হ্যাঁ, এরকমও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এবং এটা কাগজপত্র আমরা 100% একুরেট। হ্যাঁ, কাগজপত্র কোনো ঝামেলা নাই। এবং সামনে আপনার তো দেখাইলাম আমি যে এখানে আপনার সোলিং রাস্তা আছে, এই রাস্তা থেকে আপনার এখানে 12 ফিট রাস্তা ওই বাড়িতে যাওয়ার জন্য। তা আপনার এখানে 4 ঘন্টা প্লট নিতে পারেন, 3 ঘন্টা প্লট নিতে পারেন, 2 ঘন্টা প্লট নিতে পারেন, কোনো সমস্যা নেই।